নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি আজ মা কি কি খাবার রেখে দিয়ে গেছে। আজ মা মন্দিরে গিয়েছে, আমার জন্য খাবার রেখে গেছে। তো আমি নিজে বেড়ে নিলাম, দিয়ে খাচ্ছি। নুন রেখে গেছে, লেবু, পেঁয়াজ, দু টুকরো পেঁয়াজ, আর হচ্ছে ডাল রেখেছি, ডাল। আর এটা হচ্ছে চিংড়ি মাছের চচ্চড়ি, যাকে বলে চিংড়ি মাছ, বেগুন, তারপরে হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি। এটা অনেকটা করছি, ঠিক আছে। দেখি আমি এই হার্ট বাইপাস অপারেশন হওয়ার পরে অনেকটাকে রোগা হয়ে গেছি। নিজেকে তো প্রথমে চিনতেই পারিনি। লেবু নিলাম ভালো করে, এবার একটু ডাল দিই, একটু ডাল ঢালা যাক। দিয়ে এবারে মাখিং করি, নুন একটু বেশি দিই, লেবু আছে না, দিলাম। দেওয়ার পরে ভালোই চিংড়ি মাছ। আসলে মা নিরামিষই তো, যতটা পারে আমিষ করে দেয়। আচ্ছা, প্রথমে এটা খেয়ে দেখি। হুম হুম আর একটু লেবু দেওয়া যাক। একটু ডাল দেওয়া যাক। একটু পেঁয়াজ দেওয়া যাক। এবারে হচ্ছে ও এর মধ্যে আবার কুঁদরিও হালকা আছে, আলু আছে, বেগুন আছে, আর স্পেশালি চিংড়ি মাছ আছে। টিভি চলছে।
দারুণ লাগছে। এই আলু দিয়ে, কুঁদরি দিয়ে, মাছের চিংড়ি মাছ দিয়ে রান্নাটা খুব সুন্দর হয়েছে। মা রান্না করে ভালো। ভাতটা দিয়ে মাখিয়ে চিংড়িটা দিয়ে মশলা পুরো পারফেক্ট হয়েছে। এত সুন্দর লাগছে, কালকেও মাকে বলবো চিংড়ি মাছের কারির সঙ্গে কারির মতো তরকারি বানাতে, দারুণ হয়েছে। কারি কারি ঝোল দারুণ লাগছে তরকারিটা। বেশি বাড়িয়ে নয়, যা খাই তাই। সময় আছে একটা ভিডিও করলাম।
বউ আমার খুব ভালো রান্না করে। আমার সঙ্গে এক মেয়েকে নিয়ে বাপের বাড়িতে আছে, কিছুদিনের মধ্যে চলে আসবে। সব ভালোই। চিংড়ি এই খোলাগুলো ছাড়াতে, ইলিশে যেমন আটা ছাড়াতে, এটা খোলা ছাড়াতে বিরক্ত লাগে। রান্নাটা অপূর্বর থেকেও ভালো হয়েছে। তাহলে মা বন্ধুরা দিয়ে গেছে আমাকে ভাত, ভাতটা বেশি হয়েছে, নুন দিয়েছিল, লেবু দিয়েছিল, পেঁয়াজ দু টুকরা পেঁয়াজ না, ডাল দিয়েছিল, আর বেগুন, কুঁদরি, আলু আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছিল। খুব সুন্দর লাগছে এটা, খুব টেস্টি হয়েছে। বন্ধুরা খাবারটা শেষ করছি, রাখছি, নমস্কার।